তারপর ও আমি তোকে মারতে চাইনি ইচ্ছে করে, আমি তোকে পুলিশে দিতে চেয়েছিলাম, তাই কালকে কিছু প্রমাণ নিয়েছিলাম, বাট তুই সেটাও বুঝে নিয়ে সবগুলো চেঞ্জ করে দিয়েছিলিস। কিন্তু কি জানিস, তোর মাথাটা একটু কাঁচা এখনো। ওইগুলোর মেইন পেপারগুলো আমার কাছেই ছিল, শুধু দেখতে চেয়েছিলাম সত্যি কি আমি যা ভাবছি সেটাই হয় কিনা। নাবিল, বাহ, খুব সুন্দর তোর আইডিয়া, বাট কি বলতো, আগে যা হয়েছে কিছু তো আর করার নেই, এখন তোর জীবনটা আমার হাতে আটকে আছে, মৃত্যুর ভয় নেই তোর। আফরান আবারও বাঁকা হেসে বলল, তোর জন্য দুঃখ হচ্ছে বুঝলি, ভেবেছিলাম তোকে ছেড়ে দেব, আয়েশের বন্ধু, তাছাড়া আয়শ তোদের বাড়িতেই এতদিন থেকেছে, ভাই হিসেবে চলেছিস সে সূত্রে, কিন্তু এখন তো দেখছি তুই নিজেই মরতে চাচ্ছিস। আগে নিজের অবস্থানটা তো দেখ, তারপর বড় গলায় কথা বলিস। ভেরি সেড ইয়ার। সবাই মূলত একটু শকট খেয়েছে। এই নাবিল তো খুব ভদ্র, সবাই এটাই ভাবত এতদিন, কিন্তু এত নিকৃষ্ট হয়ে সামনে আসবে কে জানত। আয়েশ নাবিলের কাছে গিয়ে চোখের কোণে জল নিয়ে বলল, ছিহ নাবিল, এত নিচে নামতে পারলি কিভাবে তুই? একটু ও বুক কাঁপল না? সবার ইমোশন নিয়ে খেলতে। তোকে দেখতেও ঘৃণা হচ্ছে আমার। ইমোশন? কিসের ইমোশন? রক্ত ছাড়া কেউ আপন হয় নাকি? তুই কে? যত সামনে থেকে শর্ত। আয়েশ আর কিছু বলতে পারল না, গলা জমে আসছে। যাকে বন্ধুর চেয়েও বেশি ভাই ভেবেছে, নিজের ভাইয়ের চেয়ে বেশি করেছে, যার জন্য আজ তার আসল রূপ দেখছে, কত নিষ্ঠুর মানুষ। নাবিল আফরানের দিকে বন্দুক তাক করে বলল, তৃণাকে আমার হাতে তুলে দে, ভালো ভালোই বলছি, নয়তো কি করব বুঝতে পারছিস? আফরান হাসির হালকা আওয়াজ করে নাবিলের একদম কাছে এসে বলল, ওকে চল দেখি কিরকম পারিস। আমি মজা করছি না, সত্যি সত্যি চালিয়ে দেব মিস্টার মাফিয়া কিং। বললাম তো চালা। নাবিল ট্রিগারে হাত রাখে, যেই না চালাবে অমনি বাড়ির ভেতর পুলিশ জড় হয়। আফরান বিরক্ত হয়ে বলল, এই ভেজাল আবার কে ডেকেছে? হ্যাঁ, আমি তো বলিনি। কয়েক মিনিটে পুরো বাড়ি নিঃশব্দ হয়ে যায়। নাবিলকে পুলিশ নিয়ে চলে যায়। কারো মুখে কোন কথা নেই, কি বা বলবে? আজ যা দেখেছে সবটাই ভাবনার উল্টো, কি থেকে কি হয়ে গেল। জাফর কথা না বলে চুপচাপ রুমে চলে যায়। একে একে সবাই নিজের মতো করে ড্রয়িং রুম ছাড়ে, কিন্তু আয়েশ এখনও দাঁড়িয়ে।
আজ বড্ড অপরাধী লাগছে নিজেকে নিজের কাছে, যাকে আপন ভেবেছে সে পর, আর যাকে চোখে সহ্য করতে পারত না সেই তার জন্য কত কিছু করেছে। সত্যি কি তাহলে রক্তের সম্পর্ক রক্তই হয়? এর মতো আপন কেউ নয়। আয়শ আফরানকে কিছু বলতে যাবে তার আগেই আফরান কপাল কুঁচকে প্রিয়াকে বলে, এটাকে নিয়ে কোথায় যাচ্ছ? এটাকে এখানেই রেখে যাও। প্রিয়া ভীত হয়ে তৃণাকে রেখে চলে যায়। তৃণা ভয়ে কাঁপছে, নিশ্চয়ই আজকে তার জীবনের শেষ দিন, মেরেই ফেলবে একদম। তৃণা কাঁপা গলায় বলল, আমি থেকে কি করব? আমিও যাই বলে দুকদম সামনে রাখতেই আফরান ওর দিকে পা বাড়ায়। আফরানকে আসতে দেখে তৃণা দৌড় বাইরে বাগানের দিকে। ওর এমন কাণ্ড দেখে আফরান ভ্যাবাচাকা খায়। আফরান ও তৃণার পিছনে ছোটে। দাঁড়া বলছি। আমি দাঁড়াই আর আপনি আমায় মারুন, আমি কি এতই বোকা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাব? আয়েশ ভেতর থেকে দেখছে এদের কাহিনী, ঠোঁটের কোণে এক চিলতে হাসি জমে। ক্ষণিক পর সেও রুমে চলে যায়। আফরান তৃণাকে বলে, না দাঁড়ালে মার খাবে পরে বলে দিলাম, দাঁড়াও বলছি, এমনিতেও আমার সাথে পারবে না। তৃণা সুইমিং পুলের অপর প্রান্তে গিয়ে হাঁটু ধরে হাঁপাতে হাঁপাতে বলল, এখন দাঁড়ালেও মার খাব, না দাঁড়ালেও পরে মার খাবো, আগে আর পরে প্রতিদিনই আপনার হাতে মার খাই, আপাতত আমার এখন মার খাওয়ার ইচ্ছে নেই বলে আবার আফরানকে দেখে দৌড়াতে লাগল। আফরান বুঝল সে নিজে থেকে দাঁড়াবার নয়, তাই এবার নিজের মতো করে দৌড়িয়ে তৃণাকে পেছন থেকে দুহাতে জড়িয়ে ধরল। তৃণা এই মুহূর্তে হাওয়ায় ভাসছে, আফরানের হাত দুটো তৃণার বুকের নিচে পেট বরাবর। আ আ ছাড়ুন বলছি, এভাবে দৌড়ে পালিয়ে কতক্ষণ লুকাবে নিজেকে? যতক্ষণ পারব। কানের নিচে দিব একটা, সব সময় দুই লাইন বেশি না বুঝলে হয় না। আও ব্যথা পাচ্ছি তো পেটে, ছাড়ুন না, সত্যি বলছি কাটা জায়গায় ব্যথা পাচ্ছি। আফরান এবার তৃণাকে নিচে নামিয়ে নিজের দিকে ফিরায়। একদম ঠিক হয়েছে, সাহস কিভাবে হয় নাবিলের সাথে পীড়িত করার? আপনার কি হুম, আপনার তো অন্য কেউ আছে, তার সাথে গিয়ে পীড়িত করুন। আমাকে যেতে দিন, না হলে কিন্তু। আফরান ওর কোম জড়িয়ে হেঁচকা টানে নিজের একদম কাছে এনে বলল, কিন্তু। কিন্তু কি? তৃণা কি যেন একটু ভেবে আফরানের হাতটা কোমর থেকে নিজের কাছে এনে বলল, না হলে কিন্তু, বলেই এক ধাক্কায় আফরানকে পানিতে ফেলে দিয়ে হাসতে লাগল। আফরান মুখ থেকে হাত দিয়ে পানি সরিয়ে বলল, এটা কি করলে তুমি? মার খাবার শখ হয়েছে আবার? আগে নিজে ফ্রেশ হয়ে আসুন, পরে না হয় মারবেন, আমি গেলাম বলে তৃণা হাসতে হাসতে হাঁটতে লাগল।
আফরান, খুব হাসি পাচ্ছে না? কেন পাবে না? আপনাকে এভাবে ফেলে আমি যে কত শান্তি পাচ্ছি কিভাবে বুঝাবো, বলে আবারও খিলখিল করে হাসতে লাগল। আফরান এবার একদম সাইডে এসে ওর এক হাত ধরে বলল, এবার কি হবে বলো? আহ, কি করছেন, ছাড়ুন বলছি। কেন? আমাকে ভিজিয়ে নিজে এভাবে থাকবে আর আমি সেটা দেখব, বলে ওকে এক টানে পানিতে ফেলে দিল। কি করেছেন? হ্যাঁ, আমার জ্বর উঠবে না। এই সন্ধ্যা বেলা পানিতে ফেলেছেন। আমি এখন উঠব, আমার কাটা জায়গাগুলো খুব জ্বলছে। আচ্ছা, মেডিসিন লাগিয়ে দিব। লাগবে না। আফরান মৃদু হেসে ওকে নিজের দিকে ফিরানোর চেষ্টা করল, কিন্তু সে ফিরল না, তাই নিজেই তৃণার সামনে গিয়ে বলল, রাগ করেছ? উহুম, রাগ করেছ? তৃণা কোনো কথা বলল না। আফরান আবারও হেসে ওর বাহু ধরে নিজের বুকে তৃণার মাথা অন্য হাতে জড়িয়ে ধরল। তৃণা কোনো শব্দ করল না, হয়তো এখানেই তার সব ব্যথার প্রশান্তি। আর ব্যথা দেব না, তুমি শুধু আমার কথা শুনো, দেখবে সব ঠিক থাকবে।